তুমি নষ্ট হইও না তুমি চরিত্রহীন হইও না যুবক উলঙ্গ ছবি দেখো না নর্তকীর নাচ দেখো না জিনা বেবিচারের দৃশ্য দেখো না আখেরাত তো বরবাদ হবেই দোস্ত দুনিয়াও নষ্ট হয়ে যাবে শরীরের যে সক্ষমতা যৌবনের ক্ষমতা এটা নষ্ট হয়ে যাবে নিজের হাতকে খারাপ অস্তিল কাজে ব্যবহার করো না জিন্দিগি নষ্ট হয়ে যাবে শরীরের কর্মক্ষমতা যৌবনের শক্তিমত্তা সব শেষ হয়ে যাবে একদিন ধুকে ধুকে লাঞ্ছ নেই দুনিয়া তো বইতে হবে কব রেও এজন্য একটা ছেলেও যদি বুঝে থাকো আমার কথা মনে রাখো আল্লাহ রাখছে সুখের উপকরণ আনন্দের উপকরণ ভালোবাসার উপকরণ আল্লাহ বলেন আমি ব্যবস্থা করছি আসমান আমি বানাইছি জমিন আমি বানাইছি ফুলের সৌন্দর্য আমি বানাইছি ফলের সৌন্দর্য আমি বানাইছি পাখির সৌন্দর্য আমি বানাইছি এই সৃষ্টি জগতের সব সৌন্দর্য আমি বানাইছি এক নারীর সৌন্দর্য আমি বানাইছি বান্দা কখন কোনটা প্রয়োজন আমি তো পৌঁছাবো তুমি মাতাল হয়ে গেল কেন তুমি দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপ্পা সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন সুখ মিলবে এতে না চরিত্র নষ্ট হওয়া ছাড়া যৌবনের ক্ষমতা নষ্ট হওয়া ছাড়া আখলাতটা নষ্ট হওয়া ছাড়া আর কি হবে মানুষ বখাটে বলবে মানুষ দুশ্চরিত্র বলবে মানুষ লম্পট বলবে মানুষ ব্যবিচারী বলবে মানুষ পরকীয়ায় আসক্ত বলবে মানুষ ঘৃণা ছাড়া আর কি বলবে হজরত আবদুল্লেব সৌদ বলেন প্রত্যেকটা গুণা মানুষের পাঁচটা ক্ষতি করে এ চুরি ডাকাতি সিনা ব্যবিচার নাচ গান মদ জুয়া সুদ ঘুষ হারাম উপার্জন না যায় যে কোনো অপ নাফরমানি আল্লাহর ইবাদত যে করে না আল্লাহ বাকের নাফরমানি যে করে আব্দুল মাসউদ বলেন প্রত্যেকটা গুণা পাঁচটা ক্ষতি করে কয়টা এক নাম্বার সাওয়াদুন নম্বর চেহারাটা কালো হয়ে যায় আপনি দেখেন বেনামাজি ছেলেদের চেহারা দেখেন বেনামাজিদের চেহারা দেখেন হেরে যদি আপনি ফেয়ার লাভলির বালতির মধ্যে সুবান রে দয়া মায়া রস কষ সারা কালো চেহারা মলিন চেহারা বিষণ্ন চেহারার মতোই লাগে যদি কারো বিশ্বাস না হয় তো পরীক্ষামূলক কোন নুরানি মাদ্রাসার বাচ্চাদের দিকে যারা পাঁচ অক্ত নামাজ পড়ে তাদের দিকেও তাকায় দেখেন আর বে নামাজি অপদার্থদের দিকেও তাকায় দেখেন ওয়াজ চেহারা কালো হয় ফিল কাল দুই নাম্বার অন্তরটা অন্ধকার হয়ে যায় তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান শরীরটা দুর্বল হয়ে যায় এক বালতি ফানি ভাইতি না ভাইতাম ফাদ্দি না কে ভালো লাগে না বেডি সাইবেনি হ শ্যামা বোঝো নাই এম বি লেই আর একটু আরও পঞ্চাশ টাকার এম বি দে সাইবেনি হ শ্যামা সে সময় হুড়ির হুডার বল আছে কিন্তু তার বাপেরে তার মা বলছে টিফিনকারির বাড়িত কইরা ডুগা ভাত কদ্দুর মালাই বাংগোরা বাজারে দিয়ে আয় ভাত গুন তো রাবদাম ফাটতাম এক কথা উঠতাম কেন জানোয়ারের মূলত অশ্লীলতার গুনা অসভ্যতার নোংরামির কারণে শরীরের সক্ষমতা স্বাভাবিক শক্তি টুকুও নাই যেন পৃথিবীর কোনো কাজে লাগে না জিন্দিকির কোনো কাজে লাগে না এই জীবন ওই বালা কয় হ্যাঁ ওই তোমার লগের গুণ ছাড়া আর কেউ না তোমার লগে যে অপদার্থ যে কয়েকজন খারাইয়া উলঙ্গ ছবি দেখে এই হাইওয়ান কয়েকটা ছাড়া তোমারে আর কেউ ভালো কয় না তুমি খবর লও তুমি নজর করো তুমি তুমি এখানে দাঁড়াও দেখো তোমারে দেখে কেউ সম্মানে শ্রদ্ধায় হ্যাঁ ভালোবাসায় কেউ আগায়নি আগাইবে ওই ব্যক্তি ওই ওই ছেলেগুলোই যে তোমার মতো দুশ্চরিত্র এটাই সত্য এজন্য ভাইয়া বাফ বুঝতে শেখেন তো বললাম তিন নম্বর ওয়াহানুন ফিল বাদান শরীরটা দুর্বল হয় চার নম্বর দাইকুন ফির রিস্ক গুনা ধীরে ধীরে কমিয়ে দেয় রিজিক কমিয়ে দেয় রিজিক কমায় ফেলে আর পাঁচ নাম্বার বোগদাতুন ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে ওই যে বললাম কেউ পছন্দ করে না কেউ ভালোবাসে না কেউ ভালো বলে না কোন লম্পট বেনামাজি দুশ্চরিত্র রাস্তার পাশে কোনায় কানায় যে হাঁটে আর মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান অনর্থক করতে থাকে বিশ্বাস করেন তাকে কেউ পছন্দ করে না এজন্য আমি অনুরোধ করলাম আল্লাহ তালা বলেন ইমানদার পুরুষ তাকেও ন্যাক কাজ করতে হবে ইমানদার নারী তাকেও নেক কাজ করতে হবে ন্যাক কাজের কথা বলতে হবে গুনার কাজ থেকে নিষেধ করতে হবে তিন নাম্বার কাজ আল্লাহ বলেন প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে চার নাম্বার প্রত্যেকটা ইমানদার পুরুষ এবং নারী বছর শেষে হিসাব করে জাকাত দেবে কি দেবে আর কি পড়বে বলেন না কি পড়বে পুরুষ ও নারীও জওয়ান ও বুড়ো আর এ কথাটা খেয়াল করে আবারও পাঁচ নম্বরে আল্লাহ বলছে সমস্ত ইমানদার পুরুষ এবং ইমানদার নারীগণ আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে কি করবে কার আল্লাহ এবং রাসুলের কার বলেন না এখন প্রশ্ন হলো আল্লাহ এবং রসুলের আনুগত্য যদি শিখতে হয় জানতে হয় তো কিছু শিখতে হবে কিনা এই জন্য মেয়েদেরকেও দিন শিখতে হবে ছেলেদেরকেও দিন শিখতে হবে ছেলে কিংবা মেয়ে আল্লাহর দোহাই কাউকে কোরআন শিখা নামাজ শিখা পর্দা শিখা হালাল হারাম শিখা রসুল্লাহর সুন্নাত শিখার থেকে বঞ্চিত করবেন না যিনি বঞ্চিত করবেন মনে রাইখেন ওই মা বাপ আল্লাহর কসম কেয়ামতের দিন আল্লাহর সামনে ওই সন্তানের হাতে লজ্জিত হবেন এটা কোরআনের আহার কোরআনে আছে যদি কোনো নাফরমান সন্তান মা বাবার গাফলতির কারণে মা বাবা দিন শিখায় নাই কোরআন শিখায় নাই আখেরাত চিনায় নাই তোর আল্লাহ কোরআনে বলেন তখন ওই সন্তান যদি জাহান্নামি হয় জাহান্নামে যাওয়ার আগে সে আল্লাহকে বলবে আল্লাহ আমার মা বাপকে সামনে দেখতে চাই একটু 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 নিয়ে আসেন আমার সামনে আল্লাহ বলবেন কেন বলবে সন্তান বলবে আল্লাহ আমার মা বাপকে আপনি জিজ্ঞেস করেন সাত বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম আট বছর বয়সে আমি মাসুম ছিলাম আমি তো কিছুই বুঝতাম না কেন আমাকে দিন শিখালো না কোরআন শিখাইলো না নামাজ শিখাইল না আখেরাত চিনাইলো না আজকে আমি জাহান্নামি হলাম অতএব আজকে আমি আমার মা বাপকে সামনে রেখে আল্লাহকে বলবে না যাআলহুমা তাহতা না আমার পায়ের নিচে ফালাইয়া এই মা বাপকে লাথি দিয়া উষ্টা দিয়া পায়ের তলে মুড়াইয়া এরপরে আমি জাহান্নামে যাব এটা কোরআনের আয়াত কাম কে আলি ভাই जिंदगी হুদা এ বোন আর বিড়ি মনে করেন না হ্যাঁ শেষ বয়সে আল্লাহ রহমতে জীবুত মানুষ করছে এবডা হন হডা মানুষ কইলেছে জীবুত হন কি রে হন বয়বে সাধু আনে বোন খায় বিড়ি খায় গপ মারে সুখের সুখে মানে সুখের গুড্ডি উড়ে না না জিন্দিগি মানে বন না জিন্দিগি ফাঙ্গাস তেলাফিয়ারে কয় না কথা বলেন না জিন্দিগি মানে ফাঙ্গাস জিন্দিগি মানে তেলাফিয়া জিন্দিগি মানে ধন্যবাদা কাঁসামরিস তো কি বুঝলেন স্ত্রী সেজদা করে না মেয়েটা পর্দা করে না ছেলেটা নামাজ পড়ে না বছরের পর বছর কি সংসার করলেন কি জিন্দিগি গড়লেন হ্যাঁ সোফা বানাইছেন না সোফা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাঠ দিয়েও সর্বোচ্চ কারিগর দিয়েও বার্নিশ করেন আর শ্রেষ্ঠ কাঠ দিয়েও সোফা বানান আল্লাহর কসম বিশ বছরের মাথাত এই সোফা আপনার পরবর্তী বংশধর রাখবেন এটি হালাই দেব কবিডিয়ন চলে না এই ডিজাইন এই মডেল অন কি আরে তোর বাপে বানাইছে রে বিশ্বাস কর তোর বাপ রোই দেখারাইতে একটা মেস্তুরির সামনে বানাইছে যেই গাম পড়ছে ফরোক আব্বার গাম আব্বার পড়ছে আমার কিতা। যদি অঞ্চল আইডি লই বহে থেকে লইব ফুতে এই কথা ঠিক কিনা বলেন এর নাম দুনিয়া দুনিয়া থোকা দুনিয়া কি ধোকা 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 দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা আল্লাহ দুনিয়া ধোকা দুনিয়া শেষ হয় না দুনিয়া পূরণ হয় না দুনিয়ার চাহিদা শেষ হয় না দুনিয়ার প্রয়োজন ফুরায় না আমি একদিন কিছুদিন আগে বলছি এক বড় কুটিপতির বাড়িতে গেছি আমারে বেডার ডেঙ্গু জ্বর হইছে ফুঁ দিতাম জোর বুঝছেন গেছি ফুঁ দিতাম যাওয়ার পরে চারতলা বাসায় গিয়া অত্যাধুনিক বাড়ি কুটি কোটি টাকার মালিক বাথরুমে ঢুইকা ওনার বাথরুমে ঢুকছে আমি কইলাম যে আমি একটু স্তেঞ্জা করুম এই বাথরুমে ঢুইকা দেখি এত অত্যাধুনিক বাড়ি সব অত্যাধুনিক কিন্তু যে দরজাটার যে সিটকারিটা সিটকারিটা যে লাগাই একটা ছোট্ট বল্টু আছে না এটা নাই এই বলটুটা না এখন আমি কি লাগাইতাম বইতাম কেমনে কথা বোঝেন নাই আপনি পরে বালতির মধ্যে কদ্দুর ফানি লইয়া এটা দিয়ে ধাক্কা দিয়া তুই তো বাই হইয়া কইলাম বাই এর নাম দুনিয়া সব শেষ হইবার পরও কি থাকা যায় লাগানো থাকিয়া যায় মানে দুনিয়া থেকেই থাক দুনিয়া শেষ হয় না দুনিয়া পূরণ দুনিয়া রাক্ষস যে গিলে ফেলে আবার হা করে এই জন্য দুনিয়া না স্ত্রী সন্তানের ছেলেটারও মেয়েটা আল্লাহ বলেন এই পাঁচটি শেষ কথা হল আল্লাহ বলেন এই পাঁচটি কাজ যে করবে এক নাম্বার প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে ন্যাক কাজের কথা বলবে প্রত্যেকটা পুরুষ নারী অন্যকে গুণার কাছ থেকে নিষেধ করবে প্রত্যেকটা পুরুষ নারী পাঁচ ওয়াক্ত নামাজ করবে প্রত্যেকটা পুরুষ নারী হিসাব করে জাকাত দেবে প্রত্যেকটা পুরুষ নারী আল্লাহ এবং রসুলের আনুগত্য করবে আল্লাহ বলেন ও অতি অল্প সময়ের ভিতরেই ওই পুরুষ এবং নারীদের উপরে আমি আল্লাহ সরাসরি রহমত বর্ষণ করব আজি জুন হাকীম আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ মহা ক্ষমতাশালী মহা প্রজ্ঞাময় অতএব আল্লাহর কথা এটাই আমার বাপ আজকে আমি শেষ কথা আপনাদের কাছে এটাই বলতে চাই আপনারা আপনাদের ছেলেদেরকে দিন শেখান আপনারা আপনাদের মেয়েদেরকে দিন শেখান এই মহিলা মাদ্রাসা নিঃসন্দেহে আপনাদের জন্য উপকার বয়ান আপনাদের মেয়ে চরিত্রবান হবে মেয়ে আল্লাহ মেয়ে পর্দাংশীন হবে বিশ্বাস করেন বিরানি পচে গেলে দুর্গন্ধ মারাত্মক বিরানির বাড়ির কাছেও রাখতে নাই বিরানি পচ্যা গেলে নারী যদি নষ্ট হয়ে যায় নারী মেয়ে যদি চরিত্রহীন হয় কোন মহিলা যদি বেহায়া হয় কোন মেয়ে মহিলা যদি চরিত্রহীন হয় খোদার অসম এটার দুর্গন্ধ এটার ক্ষতিকর প্রভাব পুরা এলাকা পুরা সমাজ ছড়ায় যায় এই জন্য নারীর বিশুদ্ধতা নারীর পবিত্রতা নারীর চরিত্র মেয়ের ইজ্জত মেয়ের সম্ভ্রম মেয়ের পর্দা মেয়ের আখলা খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ খুব গুরুত্বপূর্ণ একটি নারী একটি মেয়ে চরিত্রহীন হওয়া একটি মেয়ে হওয়া মানে ওই এলাকার শেষ করে দেওয়া জন্য এটা মেয়েদেরকে দিন শিখান মেয়েদেরকে দিন শিখান মেয়েদেরকে পর্দা শিখান মেয়েদেরকে আখলা শিখান আল্লাহর কোরআন পড়তে শিখান রসুল সুন্নাত শেখান শিখান পাঁচ ওক্ত নামাজ শিখান দেখবেন

নিজে অস্থিরতা থেকে মুক্ত থাকে তাহলে সে ভালো হয় না শুধু পুরা ঘর ভালো হয় পুরা ঘর পবিত্র হয় আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই মোহাম্মদিয়া মদিনাতুল আলুম মহিলা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে ভরপুর বরকত দান করেন এলাকাবাসীর কাছে আমার আবেদন আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন আপনারা মোহব্বত করবেন ভালোবাসা দিবেন একটা মাদ্রাসা তিনটা জিনিস চায় এক নাম্বার প্রত্যেকটা মাদ্রাসা মুসলমানদের দোয়া চায় কি চায় আপনারা দোয়া করবেন আল্লাহ যেন মাদ্রাসা কবুল করে নেয় বলেন আমি সন্তান চায় আপনাদের ছেলে মেয়ে চায় মাদ্রাসা মুসলমানের বাচ্চা পড়তে দিলেই তো আলেম হবে দিন শিখবে আখেরাত শিখবে কোরআন সুন্না শিখবে তাহলে আপনাদের সন্তান চায় তিন নাম্বার আপনাদের কিছু দান আপনাদের কিছু সাদাকা আপনাদের কিছু মাল এটাও চায় কোন মুসলমান যদি কোন মাদ্রাসাকে তিন জিনিস দিয়ে ভালোবাসে মানে দোয়া করে সন্তান দিয়ে সম্পদ দান সদকা করে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসেমে হুজুর বলছেন নিজে ওই ব্যক্তিকে আল্লাহ তালা মাদ্রাসাওয়ালাদের সাথে হাসরের ময়দানে দাঁড় করাবে